হ্যালো গাইস, আপনি কি জানেন আপনার একটু ভুলের জন্য আপনার ফোনটা যে কোনো মুহূর্তে হ্যাক হয়ে যেতে পারে? আপনার ফোনের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেটাও হ্যাক হয়ে যেতে পারে, এমনকি আপনার ফোনে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো আছে সেগুলোও কিন্তু হ্যাক হয়ে যেতে পারে জাস্ট আপনার একটি ভুলের কারণে। তো কী এমন ভুল, আপনি সেই ভুল করে রেখেছেন কি না, তো এটা বুঝবেন কী করে? জাস্ট এটা বোঝার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ফোন থেকে আপনার জিমেলে চলে যাবেন। তো দেখুন, আমি আমার ফোন থেকে আমার জিমেলে চলে আসলাম। তো জিমেলে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে যে প্রোফাইল যে লোগোটা, জিমেলের যে লোগোটা, জাস্ট এই লোগোতে আপনারা ট্যাপ করবেন। তো আমি এই লোগোতে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার পরে এখন আপনারা যেটা করবেন, স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ your Google account যে অপশনটা, জাস্ট এই অপশনে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এই অপশনে ট্যাপ করে দিলাম। তো এই অপশনে ট্যাপ করার পরে এখন আমরা যেটা করব, এখান থেকে স্ক্রল করে একটু এদিকে সরিয়ে নেব। নেওয়ার পর এখানে দেখুন যে এখানে সিকিউরিটি যে অপশনটা, জাস্ট সিকিউরিটি অপশনে আমরা এখন ট্যাপ করব। তো আমি সিকিউরিটি অপশনে ট্যাপ করলাম। তো সিকিউরিটি অপশন ট্যাপ করার পর এখন আমি স্ক্রল করে একবারে নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখুন যে ম্যানেজ অল ডিভাইস, তার মানে আমি আমরা করি কি, অনেক সময় কিন্তু বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশনগুলো আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করি, কিন্তু ডাউনলোড করার পর আমাদের যখনটা লগ ইন চাই, আমরা কিন্তু বিভিন্ন ধরনের যে আমরা জানি না যে আমরা যে অ্যাপসটা ডাউনলোড করতেছি সেটা আমাদের প্রপার সিকিউরিটি দেবে কি না বা সেটা কোনো ফেক অ্যাপস কি না, আমরা কিন্তু জানি না। যার ফলে কিন্তু আমরা এখান থেকে কী করি, আমরা কিন্তু আমাদের অরিজিনাল যে জিমেলটা আছে সেই জিমেলটা দিয়ে আমরা এখান থেকে লগ ইন করি। তো আমরা যদি আমাদের অরিজিনাল জিমেলটা দিয়ে লগ ইন করি তাহলে যেখান যেটা সমস্যা হবে, সেটা যদি চাই যে আমরা যখন লগ ইন করবো আমাদের কিন্তু জিমেলের পাসওয়ার্ড তার কাছে কিন্তু থেকে যায়। সে যদি মনে করে যে আমার ফোনে যা কিছু হচ্ছে সব কিছু তার ফোনে নিয়ে যাবে, এটা কিন্তু সম্ভব জাস্ট আপনার জিমেলের মাধ্যমে। তো আপনি দেখবেন কি করে যে আপনার জিমেলেরটা কোনো ধরনের হ্যাক হয়েছে কি না বা আপনার জিমেলের মধ্যে অন্য কেউ অ্যাক্সেস নিয়ে বসে আছে কি না। তো এটা দেখার জন্য জাস্ট আপনি যেটা করবেন, এখান থেকে এই যে ম্যানেজ অল ডিভাইস যে অপশনটা, জাস্ট এই অপশানে আপনারা ট্যাপ করে দেবেন। তো আমি এই অপশানে ট্যাপ করে দিলাম। তো এই অপশান ট্যাপ করার পর এখন দেখুন যে আমার সামনে কিন্তু আমার যে জিমেল যে আমার যে জিমেলটা আছে, আমার জিমেল কোথায় কোথায় লগ ইন আছে সব কিন্তু এখানে দেখাবে। জাস্ট একটু ওয়েট। তো দেখুন আমার জিমেলটা কিন্তু এখানে দেখাবে যে আমার এই জিমেল আইডি আমি কোন কোন অ্যাপসের মধ্যে লগ ইন করেছি বা কোথায় কোথায় লগ ইন করেছি। তো এখানে এখানে আমার কিন্তু একটু লোড নিচ্ছে, লোড নেওয়ার পর এখানে কিন্তু আমাদের দেখাবে। দেখুন, তো আবার আমি এখানে ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার সাথে দেখুন আমার কিন্তু এখন এটা দেখাবে যে আমার জিমেল অ্যাকাউন্টটা কয়টা ডিভাইসে লগ ইন করে রেখেছি। জাস্ট দেখুন এই যে এই যে এই দেখুন যে আপনারাও কিন্তু সেমভাবে এখানে দেখে নিতে পারবেন যে আপনারা আপনার যে জিমেলটা এখানে যে যে ডিভাইসে লগ ইন আছে এটা কি আপনার ডিভাইস নাকি অন্য কোনো ডিভাইস। আপনারা দেখবেন যে যদি মনে করেন যে এই ডিভাইসটা আপনার না, তো আপনি যেটা করবেন এখান থেকে এই ডিভাইসটার উপরে একটা ট্যাপ করবেন। তো আমি এই ডিভাইসটার উপরে একটা ট্যাপ করলাম। তো এখানে ট্যাপ করার পর এখন যেটা হবে, আপনি চাইলে এখান থেকে এই যে দেখুন সিং আউট যে অপশনটা, এই সিং আউট অপশনে আপনি ট্যাপ করে দিবেন। তো আমি সিং আউট অপশনে ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে আমার কিন্তু ওই ফোন, যে ফোনে আমার এই জিমেলটা লগ ইন আছে সেই ফোন থেকে কিন্তু অটোমেটিক এখান থেকে এটা লগ ইন লগ আউট হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।